রিকশা চালক ওমর ফারুক সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করা চারশো টাকা নিয়ে ছুটে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। হাসি মুখে বন্যার্তদের জন্য এই টাকা দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে।
তো চারশো টাকা যে ভাইদের কাছে পাইছি, এইটা আমি ভাইদের কাছেই দিয়ে দেই, যাতে ভাইয়েরা বন্যা কবলিত এলাকার জন্য কি আমাকে আমার দিয়ে ওষুধ আনছে এবং আমাকে ভাড়া দিছে, ওই টাকাটা আমি ভাইদেরকেই দিয়ে দেই। এটা আমার কাছে খুব ভালো লাগবে। তাই।
শুধু ওমর ফারুক নন, সমাজের সব পেশা, ধর্ম, বর্ণ ও পরিচয় নির্বিশেষে সবাই নিজের সামর্থ্যের সবটুকু নিয়ে ছুটে এলেন দুর্যোগ কবলিতদের পাশে দাঁড়াতে। নিয়ে এসেছেন শুকনো খাবার, সুপেয় পানি, স্যালাইন, শিশু খাদ্য ও লাইফ জ্যাকেট সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। বাদ যায়নি স্কুল কলেজের শিক্ষার্থীরাও। নিজের টিফিন বা জমানো টাকা দিয়ে তারাও বাড়িয়েছেন সাহায্যের হাত। তবে সবাই চান আন্তর্জাতিক আইন প্রয়োগ করে ভারতের সঙ্গে পানি সংক্রান্ত জটিলতার স্থায়ী সমাধান। গণত্রাণ ফেনীতে পৌঁছাতে প্রস্তুত রয়েছে বেশ কিছু টিম।
আমাদের ফেনী নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিবে কিছুক্ষণ পরে। ওরা অলরেডি সকালে আপনার দুইটা টিম অলরেডি গিয়েছে, আর একটু পরে আরেকটা টিম যাবে।
সার্বিক কার্যক্রম মনিটরিং করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তারা স্পিডবোট মালিকদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন।
এই এই ধরনের বন্যার আমরা প্রত্যেক বছর দেখতে পাচ্ছি যে কখনো না কখনো বাঁধ ছেড়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে এই বন্যা রাজনৈতিক নাকি রাজনৈতিক না, সেই ব্যাপারটা রাষ্ট্রীয়ভাবে হ্যান্ডেল করার যে বিষয়টা, আপাতত আপনারা পানি নেমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেন।
কোনো ঘোষণা ছাড়াই বাঁধ খুলে দেয়ায় ভারতের সমালোচনা করেন সমন্বয়করা। ভারত বাংলাদেশকে সংকটে ফেলার চেষ্টা করছে বলে অভিযোগ করে তারা বলেন, এসব কার্যক্রমের উপর ভিত্তি করেই ভবিষ্যতে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নির্ধারিত হবে।
নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর এইসব জেলা খুবই বাজে অবস্থা। আমরা যখন এই জিনিসগুলো পর্যবেক্ষণ করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, আমরা সেখানে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আমাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যেতে থাকি।
ভারতের প্রত্যেকটি আচরণ, বর্তমানের আচরণ আমাদের ভবিষ্যতের ভারত বাংলাদেশের আচরণ নির্ধারণ করবে। সেই জায়গা থেকে আমরা ভারতকে বলতে চাই, আপনারা সহযোগিতামূলক সম্পর্ক রাখুন, প্রতিবেশী সুলভ সম্পর্ক রাখুন এবং আপনারা যদি আমাদেরকে এভাবে সংকটকালীন সময়ের মধ্যে আপনারা ইচ্ছাকৃতভাবে ঠেলে ফেলে দেন, সেটির প্রতি উত্তর বা সেটির যেই পাল্টা ব্যবস্থা সেটিও কিন্তু বাংলাদেশ গ্রহণ করবে।
এছাড়া দুর্যোগ উত্তরণে সরকারের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান তাদের। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।